হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাড়ে ছটা। আমি ঘুম থেকে উঠলাম সবে। আর এই যে ঘরের অবস্থা, শীতকালে ঘরের যা অবস্থা থাকে সেই অবস্থাই আমার ঘরেরও, দেখতে পাচ্ছ। উঠোনটা শুধু ঝাঁট দিয়েছি, ঝাঁট দিয়ে আর এসছি ঘরের দিকে। এই যে সারা ঘরে এই অবস্থা, জানা জানালা খুলিনি, খুলবো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, উঠতে ইচ্ছা করছে না, তাও উঠতে তো হবে, কম্বলের ভিতর থেকে বের হতেই হবে। একটা টানতে গিয়ে আরগুলো পড়ে গেল। সামনে গেটের সামনেটা ধুয়ে এসছি ভালো করে জল দিয়ে। কালকে রাতে আলমারিটা সরিয়েছি এখান থেকে, এই এখানে ছিল, এখান থেকে সরিয়েছি, এই যে সামনেটায় রেখেছে। আলমারিটার পিছনটা প্রচণ্ড নোংরা হয়েছিল, সেটাই পরিষ্কার করব আজকের। আবার পুরো দেওয়াল টেওয়ালগুলো ভালো করে ঝাড়তে হবে, পুরো নোংরা দেখতে পাচ্ছ। আর যে প্রচুর কাজ বন্ধুরা, আলমারির মাথাটাও প্রচুর নোংরা। শীতকালে এই ঝাড়াঝুড়ি করতে গেলে আর কাজ করতে গেলে ভীষণ সময় লেগে যায়, আর শীতকালেই বেশি নোংরা ঘরেতে হয় অন্য অন্য টাইমের থেকে বেশি। আলমারিটা এমন জায়গায় রাখা হয়েছে যে জানলা দরজাগুলোও ঠিক মতন খোলা যাচ্ছে না। দেখি তাও খুলে দিই, ঘরটায় একটু আলো আসুক।
পর্দাটা একটু সরিয়ে দিলাম, পর্দাটা সরিয়ে দিলাম, দেখতে পেলে। আর এই যে তিনজন বসে আছে, আমার মেয়ের হাতের কাজের জিনিস। একজন ঢোল বাজাচ্ছে, একজন বাঁশি বাজাচ্ছে, আর একজন তানপুরা বাজাচ্ছে। ঠিক আছে, তাহলে এদেরকে দেখেই আজকে দিনটা শুরু হলো। আর আমি অঞ্জু, আমার Anju's lifestyle সবাইকে welcome জানালাম। ঠিক আছে, তাহলে সাথে থাকো আর দেখতে থাকো।
দেখতে দেখতে মেলাটা বেশ শেষের দিকে আমার বন্ধুরা। দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এবার এই যে বাসন নিয়ে চলে এলাম, বাসনগুলো মেজে নিই। বেশি বাসন বেরোয়নি আজকেরে, কালকে রাত্রিরে অল্প বাসন মেজে নিয়েছিলাম। আর এই কাকারা এখনও বের হয়নি কাজে, বের হবে। আমরা সকাল হলেই চিন্তা করি কখন কোন কাজটা তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এক একজন মানুষ আছে যারা পরের নামে নিন্দে চর্চা করতে ভালোবাসে, তারা চিন্তা করে যে এমন কাকে পাবো যার সাথে এইসব নিয়ে আলোচনা করতে পারবো, তাই না? আমার একদম এসব পছন্দ না, আর এসব মানুষের সাথে মিশতেও ভালো লাগে না। তাই যতটা পারি নিজের কাজের মধ্যে থাকি বন্ধুরা। আর এই জন্যেই আমি এই চ্যানেলটা খুলেছি, যাতে ইউটিউবের মাধ্যমে আমি আমার বন্ধু বানাতে পারি। আর দেখতে দেখতে দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আমার দাদাভাই উঠে জল তুলে দিচ্ছে ওদিকে, আর আমি এদিকে বাসনগুলো মেজে তাড়াতাড়ি উঠে যাচ্ছি। আজকেরও তোমার দাদাভাই বের হবে তাড়াতাড়ি কাজে, তাই জন্য টিফিন বানাতে হবে। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো। হাত পা ধুয়ে একেবারে ঘরের দিকে চলে এলাম। এসে বাসি নাইটিটাও ছেড়ে নিয়েছি। আর ঠান্ডা লেগেছে তাই জন্য মেয়ের জ্যাকেট একটা পরেছি গায়েতে। আর এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি আমার রাত্রিবেলা জামা কাপড় গুছাতে ভালো লাগে না, সকালবেলা তাই যত জামা কাপড় থাকুক না কেন আমি সকালেই গুছিয়ে রাখি। আর এইগুলো মানে অনেকটা জামা কাপড় কালকে কেচেছিলাম, কালকে না দুদিন ধরে কেচেছি। জামা কাপড়গুলো ঠিক মতন শুকনো হয়নি, দেখেছোই তো আমাদের বাড়িতে রোদটা সেরকম পড়ে না। দুদিন ধরে রোদ খাওয়ালাম, তারপরে শুকিয়েছে, তারপরে এই যে ভাঁজ করছি জামা কাপড়গুলো। তাহলে দেখতে থাকো।
এই বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাতটাকে ঢেলে নিয়েছি একেবারে। সবে চান করে উঠলাম, সবে চান করে উঠেছি বন্ধুরা। তাড়াহুড়ো করে আগে ভাতটা নামিয়েছি, ভাতটা ঢেলে দিয়েছি। আর এই যে লাউ দিয়ে ডাল ভিজিয়ে গেছিলাম, ডাল সব জল টেনে নিয়েছে দেখো। লাউ দিয়ে ডাল করব আর শিম আলু ভাজবো, আর শশা আছে সাথে, শশা কেটে নেবো বন্ধুরা। আজ এই রান্না করি। আমাদের দাদাভাই চলে আসবে বন্ধুরা, তাড়াহুড়ো করছি, ঠিক আছে? তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। দেখো বন্ধুরা আজকের রান্নাগুলো, শিম আর আলু ভাজা করেছি, বললাম তোমাদের শিম আর আলু ভাজবো। শিম আর আলু ভাজা। আজ একটু শিমটা পুড়ে পুড়ে গেছে। আর এদিকে মুগ ডাল করেছি লাউ দিয়ে ধনে পাতা দিয়ে, সাথে শসা লেবু আছে। আর এদিকে ভাত। মেয়েকে খে ভাত মেখে দিয়েছি, অনেকক্ষণ মেখে দিয়ে গেছি, ও শুয়েই আছে। আমার বাসন মাজা হয়ে গেছে, এই যে বাসন মেজে চলে এসেছি, মেজে নিয়ে চলে এলাম, ও এখন এসে বসেছে খেতে। আর এই যে তোমার দাদা ভাইও এসছে সবে, তাহলে খেতে দিই তোমার দাদা ভাইকে, আর আমিও খেয়ে নিই।
দেখো বন্ধুরা, সন্ধেটা দেওয়া আমার হয়ে গেছে। সন্ধেবেলা আসল কাজই হচ্ছে এইটাই, যতই উঠোন ঝাঁট দেওয়া ঘর ঝাঁট দেওয়া থাক না কেন, সন্ধেবেলায় সন্ধেটাই হচ্ছে আসল কাজ। এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মন শান্তি হয় না সন্ধেবেলায়। আর সন্ধে দিয়ে নিয়েই আজকেরও রুটিটা করে নেবো। তোমার দাদাভাই যখন আসবে আসবে, আজকেরও এখনও আসেনি। দুপুরবেলা খেয়ে দিয়ে আবার বেরিয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে উঠেই বেরিয়ে গেছে, বসেনি।
আর দেখো ঠাকুরটাকে একটু সন্ধ্যাবেলায় আলমারিটা এ সাইডে এনে খুব অসুবিধা হচ্ছে, ঠাকুরটা ঠিক মতন দেখাতে পারলাম না। আর এই যে রুটিও করতে চলে এসেছি বন্ধুরা, আটা মেখে নিয়েছিলাম, মেখে রেখে দিয়ে গেছি ঠাকুরটা পুজো দিয়ে নিয়েছিলাম। রুটি করতে বসে গেছি। আর রুটি যতক্ষণ করছি ততক্ষণ এখন চা ফা খাওয়া যাবে না, চা করে নিয়েছি কিন্তু চাটা এখন থাক, পরে একেবারে রুটিটা করে নিয়ে খাবো। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো।
তাহলে দেখতে পেলে বন্ধুরা আমার রুটি হয়ে গেছে। আর দুপুরে যা করেছিলাম লাউ ডাল আছে, লাউ দিয়ে যে মুগ ডাল করেছিলাম ওটা আছে, ভাজাও আছে। আমি যা করি দুবেলার একেবারে করে নিই, রাত্রিরে শুধু রুটিটা করি। আর নয়তো যেদিনকার ভাত করা থাকে তো ভাত করলাম, তরকারি ফরকারি যা করার একেবারে দুপুরবেলায় আমি করে নিই আগা করে, গরমকালেও তাই শীতকালেও তাই। তো ওগুলো তো গরম করে নেবো যখন খাবো। আর রুটি তো করেই নিয়েছি। আজকের আর চা চা খাইনি সন্ধ্যাবেলায়, চা না খেয়েই আগে রুটিটা করে নিয়েছি। আর এখন এই যে চা নিয়ে বসেছি, রুটিটা করে নিয়ে চাটা নিয়ে বসেছি। এখন বাজে
আটটা বাজতে পনেরো মিনিট বাকি। চা আর বিস্কুট খেয়ে এখন একটু এখন বসে বসে ভিডিওগুলো এডিট করব। এখন এই হচ্ছে কাজ, যতটুকুনি হয় এডিট করব। করার পরে তারপরে মুরগি আছে, মুরগি তুলতে হবে। মুরগিগুলোকে সব ভালোভাবে বিছানা করে মানে কাপড় বিছিয়ে দিতে হয়, সারা রাত থাকবে তো এই ঠান্ডার মধ্যে, তাই জন্য কাপড় বিছিয়ে দিই, সে কাপড়ের উপরে থাকে ওরা, ওদের ঘরের মধ্যে কাপড় বিছিয়ে দিই। আর এদিকে পায়রাগুলো সব যা খাবার দাবার আছে সব বের করে নেবো, নয়তো রাত্রিরে ইঁদুরে খুব উৎপাত করবে, আর সেই সুযোগে ইঁদুর কী করবে, পায়রাও ধরে নিয়ে চলে যাবে। তাই জন্য রাত্রিবেলা যা খাবার থাকে পায়রার ঘরে সব বের করে নিই, ভালোভাবে খাঁচার পায়রার ঘরটা বন্ধ করে দিই, তালা মেরে দিই। আমাদের এখানে আবার চোরেরও খুব উৎপাত, সব কিছুই আমাদের এখানে একটু অতিরিক্ত। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর রাত অবধি নিয়ে যাচ্ছি না, এখনই আটটা বাজে, আর হয়তো দু ঘন্টা পর হয়তো আমরা ঘুমিয়ে পড়বো, ঘুমাবো। দু ঘন্টা না, আমাদের শুতে শুতে সেই বারোটাই বাজে। তাও এখন তোমার দাদাভাই যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে একটু তাড়াতাড়ি শোয়া যাবে, কারণ সারাদিন বেরিয়েছে, সেই সকালবেলা টিফিন করে দুপুরে এসছিলো, এসে খেয়েই আবার বেরিয়ে গেছে। আর এখন তাহলে আমি আমার ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো, আর আমাকে সাপোর্ট করো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর পারলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করো। তাহলে আজকের মতন টাটা বন্ধুরা।